বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই মেইন রোডের সাথে মার্কেট পজিশনের দোকান এবং রানিং ১৮টি রুম ভাড়া দেওয়া বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে মেইন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেইন রোডটি বিরুলিয়ার আকরান সাভারের মেইন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। বিরুলিয়ার আকরান বাজার থেকে এদিক দিয়ে সরাসরি সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অটোগুলো, প্রতিটি অটোই বিরুলিয়া ব্রিজ এবং বিরুলিয়া আকরান বাজার থেকে সাভার বাস স্ট্যান্ড যাতায়াত করতেছে। অনেক ব্যস্ততম রানিং একটি মেইন রোড। এই যে দেখতে পাচ্ছেন, এই মেইন রোডের সাথে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একটি কেসি গেট, এই গেট থেকে এই যে এখানে বিদ্যুতের বিল দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত দুটি রানিং দোকান ভাড়া দেওয়া এবং ১৮টি রানিং রুম ভাড়া দেওয়া বাড়িটি। যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। বাড়িটির চারিপাশেই দেখতে পাচ্ছেন একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে একটি রুম ভাড়া দেওয়া রয়েছে এবং এই যে পাশে ৫টি রুম ভাড়া দেওয়া রয়েছে। আমি প্রতিটি রুমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় করে রুমগুলো সাজানো গোছানো, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকুর মৌজায় আকরান সাভারের মেইন রোডের সাথে একদম ভীষণ গার্মেন্টস এবং হাই পয়েন্টের সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের মিটার এবং প্রতিটি রুমই ভাড়া দেওয়া, রুমগুলো একদম সাজানো গোছানো রুম। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এখান থেকে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে সাভার বাস স্ট্যান্ড যাতায়াত করতে পারবেন, যেহেতু এই বাড়িটির খুবই কাছাকাছি পৌরসভা রাজাসন। আর আপনারা সকলেই জেনে থাকবেন রাজাসনে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে বাসা ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। এই দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকুর মৌজায় আকরান সাভারের মেইন রোডের সাথে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৮.৫০ শতাংশ জমির উপরে ১৮টি রানিং রুম ভাড়া দেওয়া এবং ২টি দোকান ভাড়া দেওয়া বাড়িটি ক্রয় করে নিজেরা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান অথবা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, প্রতিটি রুমই ভাড়া দেওয়া। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য 2 কোটি টাকা, প্যাকেজ মূল্য 2 কোটি টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই দেখতে পাচ্ছেন, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমির ওপরে বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।